আমি দুধের মতন সাদা,
পুরা মানে দুধের মতো সাদা। চলে আসলাম ছাদে। আসলাম কেন সেটাই দেখাই চলেন। পেয়ারা পাড়তে হবে। আর ছাদে আজকে তেমন কোনো ফুলই ফোটে নাই, সারাদিন ঘুমাইতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই বলেন?
আপু কই যান?
দুর্দান্ত, এত মিষ্টি, অনেক মজা। এত মিষ্টি যে বলার কোনো অপেক্ষাই রাখে না, অসম্ভব লেভেলের মজা। আর একটা আছে গাইস, লাভ পাই না। এ মা গো, পানি পড়ছে মুখে পড়ে। এই গাছে এত এত সুন্দর পেয়ারা হয়েছে। এই গাছের এটা হলো প্রথম পেয়ারা, হ্যাঁ মানে এটা প্রথম, এটা হচ্ছে এখন পারলাম। আর আগে একদিন একটা পারছিলাম, তিনটা মাত্র পেয়ারা হয়েছিল। অস্থির মজা। আমার গাছে কোনো ই হয় নাই, ওই যে আজকে একটাও ফুল নাই। বেগুনটা দেখো, আমাদের গাছে একটা বেগুন হয়েছে, চারটা বেগুন হয়েছে, চারটে বেগুন হয়েছে, তার তিনটে বেগুনই ভালো না। মজা। যাই হোক, দুটো পেয়ারা পেড়ে নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতো ছাদ ভ্রমণ শেষ, আবার কালকে ছাদে আসবো। এখন পুরা অন্ধকার হয়ে গিয়েছে। Tata, bye bye.